ইস, এই একটা জিনিস দেখলে অনেকেই নাক ছিটকায়, একদমই ছোট বড় কেউ পছন্দ করে না পেঁপে। এই সবজিটা দেখলে অনেকেরই অবস্থা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি এই রেসিপিটা এইভাবে রান্না করব। এভাবে রান্না করলে ছোট থেকে বড় একদম হাত চেটে পুটে খাবে। তো এখানে হচ্ছে আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা হচ্ছে একটু হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দেব। তারপর হচ্ছে একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল নিয়ে মুরগির মাংসগুলো ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলো দিয়ে মুরগির মাংসগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে হচ্ছে বাসাতে রান্না করলে আর কখনো কেউ এই সবজিটা দেখলে অপছন্দ করবে না। আমি সবসময় এভাবে রান্না করি, আমার বাচ্চারা বুঝতেই পারে না যে এটা ওদের আলু দিয়ে ভাত খাওয়াচ্ছি না পেঁপে দিয়ে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমি রান্নাটা হচ্ছে আমার মার কাছ থেকে শিখেছিলাম। তো এখানে হচ্ছে আমি রান্নাটা করব সব থেতো করা মশলা দিয়ে, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। আমি হচ্ছে রসুন কুচানো, আদা কুচানো আর পেঁয়াজ কুচানো এগুলো হচ্ছে আমি একটু থেতো করে নিয়েছি ছেঁচনি দিয়ে। তারপর হচ্ছে একটু ভেজে এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এটা হচ্ছে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একদম কালার চলে আসবে সেরকম করে ভাজা যাবে না, হালকা একটু যখন কালার চলে আসবে এই যে এভাবে। তারপর হচ্ছে আমি এখানে 6টা থেকে 7টা কাঁচামরিচ দিয়ে দেব। আমি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এই যে আধা চামচেরও কম আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো। রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়েই করব, একদম অল্প পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে অল্প একটু কালার চলে আসে। তারপর হচ্ছে এটা ভালো করে কষিয়ে নেব একটু ঝোল দিয়ে, যাতে মশলার গন্ধটা না থাকে। তারপর হচ্ছে ভাজা মুরগির মাংসটা এটার ভিতর দিয়ে একটু কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। রান্নার আসলে কষানোটা সুন্দর হলে রান্নার টেস্টটা কিন্তু বেশি ভালো হয় আর কালারটাও সুন্দর আসে। তারপর হচ্ছে আমি পেঁপেগুলা যে চাকচাক করে কেটে রেখেছিলাম আলুর মতো করে, ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু 2 মিনিটের মতো ঢাকনা দিয়েও কষাবো যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আবার একটু ওলট পালট করে দেব। আর এটাতে বেশি ঝোল দিতে হবে না, যেহেতু আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এটা থেকে যে ঝোল বের হয়েছে এটা দিয়ে সুন্দর করে এই যে কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এটাতে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব। একদম বেশি ঝোল দেওয়া যাবে না, তাহলে একদম পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে। পেঁপেগুলো একটু শক্তই থাকবে, আলুর মতোই থাকবে, সেদ্ধ হবে কিন্তু একদম গলে যাবে না। তারপর হচ্ছে এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ হচ্ছে জাল করে নেব, যেহেতু পেঁপেটা একদম তরতাজা ছিল, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো তারপর এই যে আমার কিন্তু পেঁপে রান্না কমপ্লিট হয়ে আসছে। তারপর উপর থেকে আমি কিছু টালা জিরের গুঁড়ো দিয়ে দেব। এটা দিয়ে দিলে সেন্টটা খুব সুন্দর আসে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।